শ্রীলঙ্কান লিগ এলপিএল এর চুয়াত্তর শতাংশ ভোট পেলেন মুস্তাফিজ, একই সঙ্গে পেলেন নতুন এক নাম। সাধারণত ফিজকে বলা হয় কাটার মাস্টার। আইপিএল এ গিয়ে চেন্নাই সুপার কিংস থেকে পেয়েছিলেন সিংহ উপাধি। এবার লঙ্কা প্রিমিয়ার লিগ থেকে সম্পূর্ণ নতুন এক নাম পেয়েছেন ফিজ, আর তাকে কেন্দ্র করেই মার্কেটিং করছে এলপিএল। গতকাল লঙ্কা প্রিমিয়ার লিগের ফেসবুক পেজ থেকে একটি পোল স্টোরি দেওয়া হয়, সেখানে প্রথম পাতাই থাকে ফিজের ছবি। ছবির উপরেই লেখা থাকে, আপনি কি ভাবছেন লঙ্কা প্রিমিয়ার লিগের এবারের আসরে মুস্তাফিজই হতে চলেছেন সবচেয়ে ভয়ঙ্কর কিং কোবরা বোলার? সে পোলে ভক্তদের মধ্যে চুয়াত্তর শতাংশ ভোটই দিয়েছে ফিজের পক্ষে। জানিয়েছেন মুস্তাফিজই হতে পারেন লঙ্কা প্রিমিয়ার লিগের সবচেয়ে ভয়ঙ্কর বোলার। বাকি ছাব্বিশ শতাংশ ভোটাররা জানিয়েছেন তারা নিশ্চিত নন ফিজি হচ্ছেন কিনা ভয়ঙ্কর বোলার। নিশ্চিত না হলেও ফিজকে যে এই রেস থেকে ছেঁটে ফেলছেন তা তো নাই নিশ্চিত। আইপিএল এর পর বিশ্বকাপে টাইগারদের হয়ে ফিজ মানিয়েছিল এক কথায় অসাধারণ, তাই স্বাভাবিকভাবেই ফিজকে নিয়ে আলাদা চিন্তা করবে সবাই। বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে ফিজের বোলিং আলাদাই, ডেথ ওভারে তার কাটার স্লোয়ারে বাকিদের থেকে অনেক বেশি ভয়ঙ্কর হয়। পাওয়ার প্লেতে নতুন বলে ফিজের এক ওভার ব্যাটারদের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়ায়, বিশ্বকাপে যেমনটা দেখা গিয়েছে। বিশ্বকাপে বাংলাদেশের জার্নি শেষ, তাই ফিজের ফ্রাঞ্চাইজি জার্নি শুরু। পহেলা জুলাই থেকে শুরু হতে যাওয়া লঙ্কা প্রিমিয়ার লিগের শুরু থেকেই খেলবেন ফিজ। বল হাতে ফিজ ম্যাজিকের সুবিধা নেবে ডাম্বুলা সিক্সার্স। এই দলের বিদেশি আইকন প্লেয়ার মুস্তাফিজ, তাকে ফরেন আইকন করে দল সাজিয়েছে ডাম্বুলা। উদ্বোধনী ম্যাচে ফিজের দল মুখোমুখি হবে ক্যান্ডির বিপক্ষে। সব ঠিকঠাক থাকলে পহেলা ম্যাচ থেকে ফিজের যাত্রা শুরু হতে যাচ্ছে এলপিএল এ। একাদশে নিশ্চিত নামের পাশাপাশি ডাম্বুলার বোলিং অপশনের মেইন নামটাও এই ফিজ। বিদেশি বোলারদের মধ্যে সবচেয়ে অভিজ্ঞ এবং কোয়ালিটিফুল বোলার মুস্তাফিজই, তাই ফিজ যে কটা ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন সে কটা ম্যাচের সেরা একাদশে তাকে দেখা যেতে পারে। ডাম্বুলা সিক্সার্সের বোলিং লাইন আপের থেকে ব্যাটিং লাইন আপ অনেক বেশি শক্তিশালী। ওপেনিং এ আফগানিস্তানের গুরবাজ ও জাদরানকে দেখা যেতে পারে। টপ অর্ডারে ধানুষ্কা গুনাতিলাকা সহ হজরতুল্লাহ জাজাইরা অপশন হিসেবে থাকবেন। হায়দার আলীদেরও সুযোগ হতে পারে একাদশে। মিডলে ইফতিখার আহমেদ সহ বেশ কজনকে ইনিংস ক্যারি করতে দেখা যাবে। অলরাউন্ডার ক্যাটাগরিতে দেখা যেতে পারে কারিম জানাত সহ লোকাল লাহিরু মাদুশাঙ্কাকে। আর পেস ইউনিটে নিশ্চিত নাম মুস্তাফিজ। ফিজ এখনো শ্রীলঙ্কায় পৌঁছাননি, তার আগেই তাকে নিয়ে চলছে প্রচার প্রচারণা। বাংলাদেশি ভক্তদের আকর্ষণ তৈরিতে এক প্রকার সফল এলপিএল। সাধারণত বাংলাদেশ থেকে কেউ কোনো লিগে খেলতে গেলে সেখানকার সব অ্যাক্টিভিটিস ফলো করে টাইগার ভক্তরা। সে বিষয়টি মাথায় রেখেই অনেক ফ্রাঞ্চাইজি তাদের সোশ্যাল মিডিয়া কাভারেজ স্ট্র্যাটেজি সাজায়। এর ব্যতিক্রম না এলপিএলও। পহেলা জুলাই থেকে শুরু হতে যাওয়া এলপিএল এ ফিজের দিকে ভক্তদের থাকবে বাড়তি নজর। Abu Naim, Sports Times.